নমস্কার বন্ধুরা, Mayer Ranna and Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। কদিন ধরে যা ওয়েদার পড়েছে, এই ওয়েদারে কিন্তু প্রায় সকলের ঘরে ঘরেই জ্বর সর্দি কাশি লেগেই রয়েছে। মুখে একেবারে রুচি নেই সেটাই বলতে পারেন। তাই মুখে রুচি ফেরাতে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এটা এতটাই টেস্টি হয়েছিল যে খেতে আমি এক থালা ভাত নিমিষেই যে কখন শেষ করে ফেলেছিলাম টেরই পাইনি, এতটাই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারলেন আমি আজকে শেয়ার করব শুঁটকি মাছ দিয়ে দারুণ একটি ভর্তার রেসিপি। এই রেসিপিটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। তো চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করলাম রেসিপিটা দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে লোটে শুটকি নিয়ে নিয়েছি। এরপরে মাছগুলোকে কিন্তু আমি কেটে নেব। আপনারা চাইলে বটি কিংবা ছুরি দিয়েও কাটতে পারেন। আমি এরকম কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। মাছগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। তার আগে মাছের মাথাটা এবং মাছের যে পাখনাগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এরমভাবে কাঁচি দিয়ে কাটলে কিন্তু খুব সহজেই এরকম ছোট ছোট টুকরো করা যায়। তার জন্য আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। তো দেখুন, সমস্ত মাছগুলো কিন্তু কেটে নিয়েছি। এরপরে সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। শুকনো খোলায় কিন্তু হালকা একটুখানি রোস্ট করে নেব। এতে কি হয়, মাছগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে এবং নোংরা থাকে। আপনারা সকলেই জানেন শুটকি মাছের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে। এরমভাবে কিন্তু আপনারা যদি শুকনো খোলায় ভেজে তারপরে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেন তাহলে কিন্তু এই নোংরাগুলোও চলে যাবে। তারপরে ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম এবং জলটাকে একটুখানি গরমও করে নিয়েছি। তারপরে ওই জলের মধ্যেই আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন, মাছগুলো দিয়ে ভালো করে গরম জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। এতে যে মাছের মধ্যে যত পরিমাণ নোংরা এবং বালি থাকবে সেগুলো কিন্তু একেবারে চলে যাবে। তারপরে আমি নামিয়ে কিন্তু দু তিনবার ঠান্ডা জলে ধুয়ে নেব। তারপরে আমি ওই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। যতটা পরিমাণ ঝাল খেতে পারবেন ততটা পরিমাণ কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দেবেন। আর এই ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে। তো দেখুন, শুকনো লঙ্কাগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে উঠিয়ে রাখলাম। তারপরে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। রসুন ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। রসুনটাকেও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। পেঁয়াজটাকেও কিন্তু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাও কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল লাল করে ভাজার কিন্তু একেবারেই দরকার নেই। ঠিক এরকম পর্যায়ে আসলেই কিন্তু পেঁয়াজটাকে নামিয়ে ফেলতে হবে। এরপরে পেঁয়াজ রসুন যে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু একেবারে উঠিয়ে নিচ্ছে একটা প্লেটের মধ্যে।
তারপরে ওই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শুটকি মাছগুলো। মাছগুলো আমি আগেই বললাম আমি কিন্তু গরম জলে ফুটিয়ে দু তিনবার আরও ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এতে কি হয়, মাছের মধ্যে যে নোংরা থাকে সেগুলো কিন্তু একেবারে চলে যায়। তো দেখুন, এরপরে কিন্তু আমি মাছটাকেও কিন্তু ভেজে নিয়েছি। মাছটাকে কিন্তু আরেকটু পরিমাণ ভাজতে হবে, মানে একদম শুকিয়ে ফেলতে হবে মাছটাকে পোড়া পোড়া অবস্থায়। তো দেখুন, মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে মাছটা নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। তারপরে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আগে শুকনো লঙ্কা, পেঁয়াজ এবং রসুন ভালো করে একটা পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। আমি এখানে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এরপর মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, পেস্টটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি এটাকে। তারপরে ওই মিক্সিং জারটা কিন্তু আর ধোয়ার কোনো দরকার নেই, ওর মধ্যেই কিন্তু আমি ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু আবারও আমি মাছটাকে পেস্ট করে নেব। আপনাদের কাছে যদি একটু শুকনো মনে হয় তাহলে সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে নিতে পারেন মাছের মধ্যে, তাহলে কিন্তু পেস্টটা হতে সুবিধা হবে। তো দেখুন, এরপরে কিন্তু আমি ভালো করে পেস্ট করে নেব। আপনারা কিন্তু চাইলে এটা শিলনোড়াতে বেটে নিতে পারেন। যে কোনো বাটা কিংবা ভর্তা শিলনোড়াতে বাটলেই কিন্তু এর টেস্টটা বেশি ভালো পাওয়া যায়। তবে আমি শিলনোড়াতে বাটিনি, আমি এরকম মিক্সিং জারের মধ্যে বেটে নিচ্ছি। তো দেখুন, সমস্ত বেটে নিয়েছি মাছটাকেও এবং সমস্ত উপকরণ বেটে নিয়েছি। তারপরে কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু লবণ এর আগে কোনোটাতেই ব্যবহার করিনি। সামান্য পরিমাণ লবণ দিয়ে কিন্তু এরপরে ভালো করে সমস্ত উপকরণ মেখে নিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ ঝাল ঝাল ভর্তার রেসিপি। এই ভর্তাটা থাকলে কিন্তু এক থালা ভাত নিমিষেই যে কখন শেষ হয়ে যাবে টেরই পাবেন না। আর যারা শুঁটকি মাছ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খাবে এই শুঁটকি মাছের ভর্তা রেসিপিটা। তো বন্ধুরা, আমার এই শুঁটকি মাছের ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।